অমরাবতী ডিফেন্স কলোনিতে ঢুকলো পুলিশের বিশাল বাহিনী। এতদিনে বিনা বাধায় হলো সব কাজ। শুক্রবার পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের অমরাবতী ডিফেন্স কলোনিতে বেআইনি নির্মাণ ভাঙতে তৎপর হলো আসানসোল durgapur উন্নয়ন পর্ষদ ও durgapur পুরসভা। অশান্তি এড়াতে বিশাল পুলিশ বাহিনী নিয়ে চিহ্নিত করে দেওয়া হয় বেআইনি নির্মাণগুলিকে। সরকারি জমি বিক্রি করার অভিযোগ রয়েছে ডিফেন্স কলোনির সমবায় সমিতির সম্পাদকের বিরুদ্ধে। যদিও অভিযোগ ভিত্তিহীন বলে দাবি সমবায় সমিতির সম্পাদক বিশ্বজিৎ বিশ্বাসের। জানা যায়, উনিশশো তিয়াত্তর সালে এডিডিএ অবসরপ্রাপ্ত সেনা কর্মীদের জন্য নশো নিরানব্বই বছরের লিজে আবাসনের জমি বরাদ্দ করে বিধাননগরের অমরাবতীতে। এখন সেখানে প্রাক্তন অবসরপ্রাপ্ত সেনাকর্মীর সংখ্যা আটচল্লিশ জন, সিভিলিয়ান রয়েছেন দুশো এক জন। অভিযোগ, এই জমি বাসস্থানের জন্য দেওয়া হলেও গুদাম বানিয়ে বেআইনিভাবে ভাড়া দেওয়া হচ্ছে। তা নিয়ে আদালতে মামলা হয়। আদালত বেআইনি নির্মাণ ভাঙার নির্দেশ দিলেও অমরাবতীর বাসিন্দাদের একাংশের আপত্তিতে তা হয়ে ওঠেনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি জমি থেকে বেআইনি দখলদার উচ্ছেদ নিয়ে সম্প্রতি কড়া বার্তা দেন। এরপরই শুক্রবার এডিডিএ ও পুরসভার আধিকারিকেরা পুলিশ নিয়ে অমরাবতীতে পৌঁছে যান। শুরু হয় বেআইনি নির্মাণ মার্কিংয়ের কাজ। ডেপুটি ম্যাজিস্ট্রেট পদমর্যাদার এক আধিকারিক বলেন, আইন মোতাবেক কাজ হচ্ছে। ডিফেন্স কলোনির এক্স সার্ভিসম্যান সমবায় সমিতির সম্পাদক বিশ্বজিৎ বিশ্বাসের নামে বেআইনি দখলের অভিযোগ নিয়ে আদালতে মামলা হয়। যদিও অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন বিশ্বজিৎ বিশ্বাস।
আমরা যেটাই করেছি, আমরা দু হাজার উনিশ সালে আমরা বোর্ডে আসি হাইকোর্টের নির্দেশে, এখানে ব্যালটের মাধ্যমে নির্বাচনে। যারা এগুলো করেছে তারা প্রত্যেকেই গোহরাভাবে হেরে গেছে। যেদিন থেকে আমরা দায়িত্ব নিচ্ছি সেদিন থেকে ওরা কন্টিনিউয়াস কীভাবে ডিস্টার্ব করা যায় করে যাচ্ছে। আর যে মেন করেছে, আমি তার নাম বলতে চাই না, আপনারা নিশ্চয়ই নামটা জানবেন, সে জোর জবরদস্তি করে একটা বাড়ি দখল করে বসে আছে। এর আগে যত সেক্রেটারি ছিল তাদেরকে প্রচুর ডিস্টার্ব করেছে, কিন্তু আমি এসে দেখলাম যে টোটালটাই ফলস সব সই করে আমি তখন তাকে বাড়ি ছাড়ার নোটিশ দিলাম। যেই বাড়ি ছাড়ার নোটিশ দিলাম তারপর থেকে আমার পার্সোনাল বলুন, এসসি এসটি কেস দেওয়া বলুন, এইসব ইললিগাল করলো। আমরা যেটা করেছি, আমরা যা কিছু করি বোর্ডে আলোচনা করি, জেনারেল মিটিংয়ে অ্যাপ্রুভ, আমার এভরিথিং পেপারস আছে, জেনারেল মিটিংয়ে অ্যাপ্রুভ করে আমরা কাজগুলো করি।
মানে কিসের কিসের জন্য মূলত?
এটা ইলিগাল কনস্ট্রাকশনের জন্য?
ইলিগাল, হ্যাঁ, ওই হাইকোর্টের অর্ডারের পরিপ্রেক্ষিতে এটা হচ্ছে।
আচ্ছা, এটাকে ডেমোলিশ করবেন আজকে না আজকে ডিমার্কেশন হচ্ছে?
ডিমার্কেশন হচ্ছে।
হ্যাঁ,
মানে কি অভিযোগ ছিল এটা মূলত?
অভিযোগ মেনলি এখানকারই আহ, অভিযোগ আছে, হাউজিং কোঅপারেটিভ ইলিগালি যেগুলোর দরকার নয় সেগুলো করছে, এটা নিয়ে অভিযোগ।
কতগুলো আছে এরকম ইলিগাল কনস্ট্রাকশন এরকম?
এরকম ইলিগাল কনস্ট্রাকশন তো যেগুলো ডিমার্কেশন হচ্ছে সেগুলোই আছে।
আচ্ছা, মানে কদিনের মধ্যে আপনার ডেমোলিশ করা হবে এরপর?
না, সেরকম কোনো অর্ডার পাইনি।
আচ্ছা, ঠিক, ওকে, thank you.